বিশ্বের সবচেয়ে ছোট পাখি Hummingbird. এই পাখিরা হাঁটতে পারে না, কিন্তু এদের মতো সব দিকে সমান গতিতে চলতে পারে না অন্য কোনো পাখি। এরাই একমাত্র পাখি যারা সামনে পেছনে উপরে ও নিচে পূর্ণ গতিতে উঠতে পারে। সুন্দর এই বিশ্বে চোখ জুড়ানোর মতো কত কিছুই সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা। রং বেরঙের ফুলে ওরা বিচিত্র সব প্রজাপতি, মৌমাছি, পাখি। সেখানেও রঙের খেলা। পাখির নানা প্রজাতি বিশ্বজুড়ে দেখা যায়। সৌন্দর্যের দিক থেকে কোনোটা থেকে কোনোটা কম নয়। তেমনি একটি পাখি বিশ্বের সবচেয়ে ছোট পাখি Hummingbird. এই ছোট্ট পাখি কিনা মিনিটে দুশো পঞ্চাশ বার শ্বাস নেয়। ওড়ার সময় যার মাত্রা আরও বেড়ে যায়। এদের হার্ট মিনিটে এক হাজার দুশো বার বিট করে।
Hummingbird বিশ্বের সবচেয়ে ছোট পাখি। বিশ্বজুড়ে প্রায় চারশো প্রজাতির Hummingbird রয়েছে। এদের মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির হামিংবার্ডের নাম Cuban B. এদের দৈর্ঘ্য দুই ইঞ্চি, যেটি তুলনা করা যেতে পারে মৌমাছির আকৃতির সঙ্গে। ছোট বলে এদের আবার দুর্বল ভেবে বসবেন না যেন, এরা যে গতিতে উড়ে তা হার মানায় বড় বড় পাখিদেরও। ঘন্টায় এরা আঠারো দশমিক ছয় চার মাইল বেগে উঠতে পারে। ক্ষেত্র বিশেষে আবার এই গতি বেড়ে যায় এই পিচ্চি পাখিদের। রকেট উড়ে চলে যে টেকনিকে, এই পাখির ওড়ার টেকনিক একই। সেকেন্ডে এই পাখি ডানা ঝাপটায় সত্তর বারের মতো। অবাক করার মতো তথ্য হলো, Cuban B প্রজাতির Hummingbird অর্থাৎ বিশ্বের সবচেয়ে ছোট পাখি শরতে এবং বসন্তকালীন পরিযাত্রার সময় মেক্সিকো উপসাগর পাড়ি দেয়। এদের বাড়ি এত ছোট যে তুলনা করা যায় একটি আখরোটের সঙ্গে। ইংরেজি হামিং শব্দটির অর্থ হলো গুঞ্জন বা গুনগুন শব্দ করা। এই পাখির নাম Hummingbird কেন জানেন? Hummingbird যখন ডানা ঝাপটায় তখন একটা গুঞ্জন সৃষ্টি হয়, যার আওয়াজ বেশ তীব্র। এই কারণেই এদের Hummingbird বলা হয়। ফুলে ফুলে উড়ে এরা মধু, ফুলের রেণু ও ছোট ছোট পোকামাকড় খায়। ছোট এই পাখির দেহে পালকের সংখ্যা প্রায় নয়শো। কালারফুল পালকগুলো বেশ উজ্জ্বল হয় এদের। হামিংবার্ডের পালকে আলো রিফ্লেক্ট করে, যা অনেকগুলো রঙের সৃষ্টি করে। সবচেয়ে উজ্জ্বল পালক থাকে এদের ঘাড়ে, এগুলোকে বলা হয় গর্জেট। মজার ব্যাপার হলো, এরাই পৃথিবীর একমাত্র পাখি যারা ইচ্ছে মতো নিজেদের রং বদলাতে পারে। পাখিদের মধ্যে এদের মস্তিষ্ক সবচেয়ে বড়। একটা হামিংবার্ডের ওজনের চার দশমিক দুই পার্সেন্ট এদের মস্তিষ্কের ওজন। এদের স্মরণ শক্তিও বেশ তীক্ষ্ণ। কোন কোন ফুল থেকে মধু খেয়েছে সেটা তারা মনে রাখতে পারে। অনেকদিন পর্যন্ত না খেয়েও থাকতে পারে এরা। বিশ্রাম ছাড়াই এক টানা উড়ে পাড়ি দিতে পারে প্রায় হাজার মাইল পথ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।